Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো আজকেও চলে এসেছি তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে। সেটা কোথায় অবশ্যই জানতে পারবে। তো তার আগে বলে দিই, এটাও কাঁথির সেরা থেকে সেরাতম মণ্ডপ হয়, প্রতিমাও হয়, লাইটিং তো অসাধারণ, প্যান্ডেলটাও তো জাস্ট দুর্দান্ত, কি বলবো মানে সবটাই ভীষণই ভালো হয়। তো এই বছর কোন থিমের উপর করেছে অবশ্যই সেটা গেলে আমি জানতে পারবো আর তোমাদের সাথেও শেয়ার করতে পারবো। আর হ্যাঁ, তোমরা প্লিজ লাইক দিতে ভুলে যাচ্ছ, একটা করে লাইক দিয়ে দাও। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নেক্সট কোনো ভিডিও সবার আগে তোমাদের সামনে পৌঁছে যায়, বিশেষ করে কাঁথির যে কোনো কিছুই। তো চলো ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও, কোথা থেকে বলছো সেটাও অবশ্যই আমাদের জানিয়ে দিও, দিলে আমারও খুব ভালো লাগবে, তাই না? তো চলো আজকে চলে এসেছি youth guild club. So finally youth guild ক্লাবে পৌঁছে গেছি আর A to Z সমস্ত কিছুই আমি তুলে ধরছি। সো ফ্রেন্ডস সঙ্গে থেকো অ্যান্ড দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি ইউথ গিল্ডে চলে এসেছি। তো চলো এরপর আমি পুরোটা দেখবো আর তোমাদেরও দেখাবো। I hope ভীষণই ভালো লাগবে। সঙ্গে থেকো।
দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, তো ইউথ গিল্ড ক্লাবের সামনেই একটা পুকুর আছে, আর এই পুকুরটা লাইটিং দিয়ে এত দুর্দান্ত করেছে, মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে দেখতেই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো লাইটিংটা দেখে, তাই না? তো চলো আমি মেন গেট থেকে শুরু করে আমি সবটাই দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের গেট, মানে মণ্ডপে ঢোকার আগে যে গেট সেটা, আর পুরোটাই মাটি দিয়ে কভার করা, লাল মাটি, দুর্দান্তই লাগছে। আর দেখো সূক্ষ্ম সূক্ষ্ম ভাঁড়, ছোট ছোট ভাঁড়, বড় ভাঁড় সব কিছু আছে। কিন্তু সামনে যে এই প্রদীপটা, এটা সম্ভবত কারেন্টের দ্বারাই জ্বলবে, তো এখনও ফিটিংস হয়নি, ফিটিংস চলছে। সো দারুণই লাগছে প্রদীপটা। আর সামনের গেটটা দেখতে পাচ্ছ ছোট ছোট, এগুলো কিন্তু ভাঁড়। তো চলো পরপর দেখাবো। আর বিশাল এরিয়া জুড়ে এই মণ্ডপটা হয়েছে। আমার তো ভীষণই ভালো লাগছে সামনে থেকে দেখে, জানি না ভেতরে আর কি কি আছে। সে চলো।
ফ্রেন্ডস, তোমরা জাস্ট মায়ের মূর্তিটা দেখো, মানে জাস্ট ইউনিক করেছে, ইউনিক, মানে আমাকে দারুণই লাগছে। তোমাদের কেমন লাগছে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ। সো দেখে।
সো এই গাছটা দেখো লাইটিং দেওয়া ছিল না, লাইটিং এর আগেরটা দেখতে পাচ্ছ, মানে দারুণই লাগছে। বাট আবার যখন লাইটিংটা দিয়ে দিল আমি ক্যামেরা করার সময়, মানে এটা একদম অন্য লেভেলে চলে গেল ফ্রেন্ডস, কি বলবো, মানে এক কথায় তো দুর্দান্ত লাগছে, প্রত্যেকটা জিনিসই আমার দুর্দান্তই লেগেছে। সো ফ্রেন্ডস, এই ইউথ গিল্ডের তোমাদের মণ্ডপ প্রতিমা প্যান্ডেল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বললাম না একটা লাইক করে দিও, প্লিজ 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 একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। সো ইউথ গিল্ড আমার কমপ্লিট হয়ে গেছে। দেন হঠাৎ করে আমার চোখে পড়ে দীঘা বাইপাসের কাছে পশ্চিমাঞ্চল, এইটা খুব সুন্দরভাবে আকর্ষণ করছে অনেক দূর থেকে, তাই চলে এলাম এক টানে। মানে এত সুন্দর একটা লাইটিং দিচ্ছিল যে আমি আর আটকাতে পারলাম না, মানে সামলাতেই পারলাম না, দুম করে চলে এলাম। দেখতে পাচ্ছ এই যে কভার করা এই লাইটিংটা না জাস্ট দারুণই লাগছিল। আর এখানে বাঁশের উপরে কারুকার্য করেছে, বাঁশ দিয়ে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম কাটিং করে লাইটিং দিয়ে এত সুন্দর কভার করেছে যে তোমাদের কি বলবো, তোমরা প্লিজ একবার এখান থেকেও ঘুরে যেও। তাই ভাবলাম এর সাথে আমি অ্যাড করে দিলে তোমাদের অসুবিধে হবে। আর কি বলতো, এখানে যেহেতু এখনো পর্যন্ত উদ্বোধন হয়নি তাই সামনের একটা প্রতিমাটা ঢাকানো আছে, আদারওয়াইজ সবটাই খোলা আছে, ক্যামেরা করারও অ্যালাউ আছে। সো চলে এসো, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস খুব সুন্দরভাবে করেছে। আর এখানে বাঁশ আর হচ্ছে নারকেল মালা, নারকেল মালাকে এত সুন্দরভাবে কাটিং করেছে, দেন লাইটিং দিয়েছে, রং করেছে, মানে কি বলবো এক কথায় অসাধারণ লাগছে। প্রতিমাটাও জাস্ট দুর্দান্ত লাগছে। সো আর বেশি ভাট বকবো না, তোমরা দেখে নাও।
সো ফ্রেন্ডস, আজকের এই দুটো মণ্ডপ অ্যান্ড প্রতিমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও সুন্দরভাবে সুস্থভাবে মণ্ডপ প্রতিমা ঘুরো, খুব ভালোভাবে দিন যাপন কাটাও, এটাই বলতে চাই। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।